মাশাআল্লাহ, কি সুন্দর একটি ওয়েদার এবং কি সুন্দর একটি ভিউ। আপুর বাসায় আসলে আমার আসলে অনেক ভালো লাগে এই ভিউ এর জন্য। আসসালামু আলাইকুম everyone, welcome back to my new vlog video. আপনারা ইতিমধ্যে জানেন আমি আছি আমার বড় বোনের বাসায় মংলায়, তাই আজকে মংলা ভ্লগগুলো শুরু হচ্ছে। যাওয়ার সাথে সাথেই লিওকে ধরে আমি আদর করা শুরু করি এবং লিও আমাকে এই স্ক্র্যাচটা দিয়ে দেয়, মানে আর্ট অ্যান্ড আর্টিস্টের অবস্থা হয়ে গেছে। এটা হচ্ছে লিও। আমরা তাকে অ্যাডপশনে দিতে চাচ্ছি, যদি আপনারা কেউ নিতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এটা কিন্তু খুব রিলায়েবল হতে হবে, তারা কিন্তু অনেক ভালো মতো মানুষ হয়েছে। তারপর বাবুকে নিয়ে একটু ঘুরতে বের হই আমরা, বাবু এবং আমি। ওর এই খেলনাটা আমার অনেক বেশি পছন্দ, এত পরিমাণে সুন্দর, আমার মনে হয় যে এই খেলনাটা মনে হচ্ছে আমারই জন্য বানানো হয়েছে। তাই আমি এটাকে নিয়ে মজা করা স্টার্ট করছিলাম। এই সুযোগে লাম একটু ভিডিও করেছিল আমার। রিনা যে আজকে ড্রেসটা পরেছে, রিনার ড্রেসটা যে আর্টটা দেখছেন সেই আর্টটা আমি অনেক আগে করেছিলাম, আম্মু তাকে সুন্দর করে ফের বানিয়েও দিয়েছে। এখন চলুন আপনাদের সাথে আমি আমার হেয়ার কেয়ারের একটা পার্ট শেয়ার করি। আমি যেখানেই যাই না কেন আমি আমার হেয়ার টনিকটা ক্যারি করি। এই হেয়ার টনিকটা হচ্ছে আমার মোস্ট ফেভারিট একটা জিনিস। আমি যে কোনো সময় যে কোনো জায়গায় যে কোনোভাবে দিতে পারি। আমার হেয়ার টনিকটা অলমোস্ট শেষ, আমাকে আবার বানাতে হবে। সো এই হেয়ার টনিকটা আপনারা ফুল চুলের গোড়ায় দিবেন, নট চুলে, চুলের গোড়ায় দিতে হবে একদম খুব ভালো মতো। আপনারা চাইলে অল্প দিতে পারেন, আপনারা চাইলে বেশিও দিতে পারেন। এটা আপনাদের চুল পড়াটাকে একদম নিমিষেই শেষ করে দিবে, লাইক দুই তিন দিনের মধ্যে আপনি রেজাল্ট পাবেন। প্লাস হচ্ছে এটা আপনার চুলের গোড়াটাকে অনেক পরিমাণে স্ট্রং করবে, প্লাস হচ্ছে আপনার চুলের গোড়াটাকে কিন্তু একটু মোটা করবে। সো যারা আপনারা তেল ইউজ করতে চান না, প্যাক ইউজ করার মতো আপনাদের টাইম নাই, তাদের জন্য এই হেয়ার টনিকটা হচ্ছে বেস্ট একটা সলিউশন। সো আমি হেয়ার টনিকটা দেওয়ার পর আমার চুলটাকে খুব সুন্দর করে মাসাজ করি। অবশ্যই আপনাকে মাসাজ কিন্তু করতে হবে। বাইরে বের হয়েছিলাম, একটু ড্রোন শুট নিচ্ছিল ভাইয়া, সো এটার একটু ভিডিও ক্যাপচার করছিলাম। ড্রোন শুটটা অ্যাকচুয়ালি ভাইয়া অনেক ভালো মতো নেয়, ভাইয়া এটা নেদারল্যান্ড থেকে নিয়ে এনেছিল। সো ড্রোনটা বেশ ভালো, আমিও একটু ড্রোন নিব ভাবছি, বাট এখন না, আমি যদি বাইরে যাই তাহলে নিব। তারপর হচ্ছে একটা সুন্দর সিনেম্যাটিক শট নিতে বললাম সূর্যের সাথে, সূর্যটা খুবই সুন্দর লাগছিল। এরপর আমি রেডি হওয়া স্টার্ট করি। আমাদের হচ্ছে একটা বারবিকিউ পার্টি আছে, তাই সেটার জন্য একটু রেডি হওয়া স্টার্ট করে। আমি কিছুই করি না, জাস্ট হচ্ছে একটু কনসিলার আর একটু কম্প্যাক্ট পাউডার। লামও সেম, যে হচ্ছে একটু কনসিলার এবং কম্প্যাক্ট পাউডার দিচ্ছিল। তারপর আমরা একটু ফিট চেক করি। আমরা খুবই সিম্পল এবং একটা খুবই কিউট একটা ড্রেস পরেছি। আমি যদিও আমার বোনের ড্রেস পরেছি। So here is our barbecue party. বারবিকিউটা করছিল এবং দেখতে বেশ ডিলিশিয়াস লাগছিল, তাই না বলেন? আমি এবং লাম কিছু স্ন্যাপ করছিলাম, এটা তো আমাদের ম্যান্ডেটরি করতেই হবে। তারপর বারবিকিউটা আমিও একটু টাচ আপ দিচ্ছিলাম, <laughs> যেটা আর কি লাস্ট মোমেন্টে সবাই করে। আমি একটু টাচ আপ দিচ্ছিলাম, যদিও অন্য মানুষরা সব কিছু করেছিল, বাট আমি একটু ভিডিও ক্লিপস নেওয়ার জন্য এখানে একটু টাচ আপ দিয়ে দিচ্ছিলাম।
প্লাস হচ্ছে আমার খুব ভালো লাগছিল এটা। বারবিকিউ আমার বেশ ভালো লাগে, খাওয়ার থেকে এই পার্টিটা এনজয় করতে আমার বেশ ভালো লাগে। এরপর এখানে কোরাল মাছের বারবিকিউ ছিল, এটা বেস্ট, আমার খুব মজা লাগে কোরাল মাছের বারবিকিউটা। সো এটা হচ্ছে একটু ভিডিও করছিলাম। এখন হচ্ছে খাওয়ার পালা। এটা হচ্ছে আমরা পরোটা, বারবিকিউ, তারপর কোরাল মাছের বারবিকিউ। তো এভাবেই আমি আমার ছোট ব্লগটা আপনাদের সাথে শেয়ার করছি। নেক্সট ব্লগগুলো আরো ভালো আসতেছে। Till then tata, bye bye.